এখানে পঁচিশশো টাকা, আর এটা হচ্ছে শোরুমে বলছিল যে ছত্রিশশো টাকা লাগবে।
প্যারার উপরে প্যারা, এই যে আবার নাকি এই রাবার চলে গেছে, drum rubber.
Hi everyone, welcome back to my YouTube channel and Facebook page. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন পর ভিডিও করতে বের হলাম, আর ভিডিও করতে বের হওয়ার রিজন আছে। রিজনটা হচ্ছে আমার বাইকের চেন স্পকেট গেয়া, মোটামুটি ভালোই গেছে। চললো কত Bike হচ্ছে চললো তিরিশ হাজার চারশো কিলো, মানে অলমোস্ট তিরিশ হাজার চারশো পাঁচশো কিলো হবে। তো আর আমি আছি এখন কোথায়? আমি আছি হচ্ছে ওই দেখেন লেখা আছে Kushtia তে। তো Kushtia তে কেন? Kushtia তে আসার হচ্ছে রিজন, সেটার কারণ হচ্ছে আমি Kushtia তে বিগত সেপ্টেম্বর মাসের এগারো তারিখ থেকে আসি, আজকে মেবি হচ্ছে অক্টোবরের চার তারিখ। তো এখানে আসার রিজনটা হচ্ছে আমি আপনার হচ্ছে ভূমি অফিসের একটা কাজে আসছি দেড় মাসের জন্য। তারা Kushtia হচ্ছে আমার হোম টাউন, আর যারা আমার আগের ভিডিওগুলো দেখেন তারা তো জানেনই আমি হচ্ছে ঢাকাতে থাকি। তো ঢাকাতে প্রায় বিশ বছর প্লাস থাকি, আর Kushtia হচ্ছে আমার হোম টাউন। তো এখানে আসছি, আর চেন স্পোকেট যেহেতু পুরনো হয়ে গেছে, চৌত্রিশ তিরিশ সরি তিরিশ হাজার পাঁচশো কিলো চলছে, তো এটার অবস্থা খুবই খারাপ। তো আজকে যাচ্ছি চেঞ্জ করতে। আর Kushtia তে পার্টসের দোকান বেশি হচ্ছে মজমপুর, যারা Kushtia থাকেন তারা তো অবশ্যই চিনবেন। তো ফার্স্টে যাবো হচ্ছে ব্যাংকে, ব্যাংক থেকে টাকা তুলবো। টাকা তুলে এখন বউ তো নাই, বাইকটাকে খরচ করতে হবে। তো আর হচ্ছে চেন স্পকেটের দাম আমি আগে জেনে আসছিলাম, সেটা হচ্ছে চেন স্পকেট শোরুমে হচ্ছে ছত্রিশশো টাকা, আর সেম চেন স্পকেটটাই সেম চেন স্পকেটটা হচ্ছে আর একটা পার্টসের দোকানে হচ্ছে পঁচিশশো টাকা। তো আমার জন্য এটাই বেটার, এক হাজার থেকে এগারোশো টাকা সেভ হবে। আর লাগাতে হয়তো সামান্য কিছু লাগবে। তো এখন যাচ্ছি, চলেন আগে ব্যাংকে যাই, টাকা তুলি, দেন হচ্ছে একবারে দেখা হচ্ছে শপে যে। ভাইয়া জিক্সারের ওই যেই দেখে গেছিলাম না চেন স্পকেট, বের করেন এটা। মডেল ঠিক আছে এটা মডেল,
জিক্সারের চেন স্প্রকেট একটাই।
আচ্ছা একটু কম রাখেন কিছু।
কত বলেছিলাম?
আপনি পঁচিশশো টাকা বলছিলেন কালকে,
পঁচিশশো না পঁচিশশো পঞ্চাশ?
পঁচিশশো টাকা বলছিলেন কালকে, কালকে না পরশু, সরি আগের দিন বলছিলেন। হ্যাঁ এক
আমি যদি পঁচিশশো বলে থাকি, পঁচিশশোর নিচে তার হচ্ছে না। আমি
মাসুদ অটোতে। তো এখানে হচ্ছে ওই ওখান থেকে কিনে নিয়ে গেছিলাম খান অটো থেকে, এটা হচ্ছে নিয়েছিল চারশো তিরিশ টাকা, আর হচ্ছে এটা নিল হচ্ছে এখানে পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে শোরুমে বলছিল যে ছত্রিশশো টাকা লাগবে। তো এখন লাগাই, লাগাইতে এখানে লাগতেছে তিনশো টাকা।
এই এয়ার ফিল্টারটা দিয়ে হচ্ছে পঁয়ত্রিশশো কিলো ইউজ করছি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বা একটু বেশি হবে। এইটা এই অবস্থা, চেঞ্জ করলাম, দেখি ওটা কেমন পারফরমেন্স, ওটার দামও বেশি নিচ্ছে। চেন স্পোকেট আর হচ্ছে এয়ার ফিল্টার লাগানো কমপ্লিট। আচ্ছা, Bike এর সকল কাজ কমপ্লিট, যা যা বাকি ছিল। আর বিশেষ করে চেন স্পোকেটটা, তো চেন স্পোকেটটা আগেরটা তো ভালোই গেল, এখন আশা করি এটাও কেমন যায় দেখি। আর এই হচ্ছে অবস্থা চেনের। আর চেন আসলে মূলত লাগানোর পরে এটা ভিডিওটা একটু লেট করে ফেলাইছি, তো এইটা মোটামুটি অলরেডি আমি পনেরোশো কিলো চালায় ফেলাইছি। তো যা দেখলাম মোটামুটি খারাপ না, চেনের কন্ডিশন এবং পারফরমেন্স ভালোই পাচ্ছি, মাইলেজও ভালোই। আর একটা চেনের উপর কিন্তু মাইলেজও নির্ভর করে। তো এই হচ্ছে ভিডিও টপিকস। তো আশা করি নেক্সট ভিডিও আসা অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবার জন্য রইল শুভকামনা। আর সবশেষে আরেকটা কথা হচ্ছে, যেহেতু ই চলে গেছে, এখন যেহেতু বর্ষাকাল নাই, তো সেক্ষেত্রে মার্কেট খুলে ফেলেছি। পিছন থেকে লুকসটা দেখেন, সেই লাগতেছে। এই পাশ থেকে তো Bike এর লুকসটা তো আরো জোস দেখা যায়, পুরো সেক্সি একটা লুকস, তাই না?